আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি চার পাটের muttakin সেটের আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে এই পর্দাশীল muttakin বোরকা সেটের প্রত্যেকটা পার্টের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে muttakin বোরকা সেটের জিলবাবের পোর্শনটা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই জিলবাবটা দেখতে পাচ্ছেন কতটা ঢোলা ঢালা, একদমই ফ্রি সাইজের এবং লং মেজারমেন্টের পাবেন। ভিতরে ইনাফ স্পেস আপনি পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এই জিলবাবে টোটাল দুইটা লেয়ারিং রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার। এখানে সাইজের একটি ডিস্টেন্স থাকবে। থুতনিতে আপনি পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে এবং আপনি আরো ভালোভাবে ফিটিং করতে চাইলে এটা লুফটাকে ইউজ করে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের পোর্শন রয়েছে, ক্যাপের মাধ্যমে আপনি কপালটাকে ঢেকে রাখতে পারবেন। এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটা নিকাবের পোর্শনটা। যেহেতু এটা একটি খাস পর্দাশীল বোরকা, সেই ক্ষেত্রে চোখ ঢাকার ব্যবস্থা কিন্তু আমরা রেখেছি। এইটা হচ্ছে চোখ ঢাকার জন্য থ্রি লেয়ারের নিকাব, যেটা শুরুতেই আপনি পাবেন একটি নোজ নিকাব, সিঙ্গেল নোজ নিকাব, যেটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখতে পাচ্ছেন রাউন্ড শেপে রয়েছে, এটা খুবই ফ্রি সাইজের। লুফ পাবেন এটার দুইটা পাশে, যেটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলে আপনি সেম দুবাই চেরি ফেব্রিক্সের লং দুটি লেয়ার পেয়ে যাবেন। এই দুটি লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে। চোখ ঢাকার ক্ষেত্রে আপনি এই ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে জাস্ট এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এই হচ্ছে নিকাব সেটের ডিটেলস। এটার সাথে আরো একটি সিঙ্গেল নোজ নিকাব আমরা দিচ্ছি। যারা চোখ না ঢেকে ইউজ করতে চান তারা কিন্তু জিলবাবের সাথে এই নোজ নিকাবটা ইউজ করে এটাকে আলাদাভাবে ওয়্যার করতে পারবেন। এটাও ফুল কাভারেজ ফ্রি সাইজের, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। পেয়ে যাচ্ছেন লুপ, যেটার মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। দেন দেখিয়ে দিচ্ছি এটার গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে, যেভাবে দেখাচ্ছি যা বলছি সেম ভাবে আপনিও দেখে নেবেন। দেখেন ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা ইনার হিসাবে পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার সাথে সাথেই অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলও রাফেল থাকবে। এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যার কারণে ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। যারা আনহেলদি তারা হচ্ছে বডিতে পেয়ে যাবেন লুফ। এই লুফগুলো ইউজ করে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারেন। বডিতে রয়েছে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা আপনি বডিতে পেয়ে যাবেন। স্লিভসটা খুবই স্ট্যান্ডার্ড। শুরুতে এটা সুইংটা দেখায়, দেখেন একদম নিখুঁত ফিনিশিং আমরা সুইং করার চেষ্টা করেছি।
এখানে আপনি রাফেল পাবেন, প্লাস দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষাট হাজার গ্লেজি একটা আউটলুক দিবে। এটা হচ্ছে muttakin বোরকা সেটের গ্রাউন্ডের ডিটেলস। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই চার পার্ট মিলিয়ে হচ্ছে muttakin বোরকা সেটের সম্পূর্ণ সেট, যেটার অফার প্রাইসটা হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, এখন আপনি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের এই muttakin বোরকা সেটটা আপনি সরাসরি পারচেজ করতে চলে আসবেন আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।